আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মজার একটি ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মাসকলাই ডাল। অনেক সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি আমি শেয়ার করব। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন দেখে নিই কীভাবে করছি। আমি প্রথমে পানি নিয়ে নিয়েছি একটি পাতিলে, তার মধ্যে দিয়ে দিচ্ছি মাসকলাইয়ের ডাল। এই মাসকলাইয়ের ডালের মধ্যে কিন্তু তেজপাতা আছে, আর এটা কিন্তু ভাজা। আমাদের বাসায় যখন মাসকলাইয়ের ডাল করা হয়, এটা হচ্ছে ভেজে তারপরে হচ্ছে তেজপাতা ছোট ছোট টুকরো করে দিয়ে দেওয়া হয়, তারপর রেখে দেয়। আর যখন রান্না করে তখন শুধু নিয়েই রান্না করে ফেলে। তো আমি হচ্ছে পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, ডালের একটু বেশি পরিমাণে পানি নিতে হবে। তার মধ্যে বড় তিন চামচ পরিমাণে মাসকলাইয়ের ডাল দিয়েছি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দারচিনি আর হচ্ছে এলাচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া জিরা গুঁড়ো আর তেজপাতা দেব, সেটা হচ্ছে আমি পরে দিচ্ছি। ধনিয়া জিরা গুঁড়ো একসাথেই আছে, তো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব রসুন বাটা, একটু নেড়ে নিচ্ছি, আর একটু রসুন বাটা দিতে হবে। তো আমি হচ্ছে নেড়ে নিচ্ছি ভালো করে। আর এই ডালটা দিয়ে সাথে সাথেই নাড়তে হয়, খুব সুন্দরভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হয়। আর এটা হচ্ছে আদা বাটা, আমি আরেকটু রসুন বাটাও দেব। তো আদা রসুন দুটোই দিতে হবে। তো পানির সাথে গলিয়ে নিয়েছি, ডালটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর একটা কাঁচামরিচ। আরও কাঁচামরিচ আমি দিব, এটা বাসা ছিল গাছের তাই দিয়ে দিলাম। এটা অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে, বাট এখানে আপনারা এখন দেবেন হচ্ছে কাঁচামরিচ ফালি করা। তো আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি গাছ থেকে কিছু কাঁচামরিচ নিয়ে আসলাম আরও।
গাছ থেকে কাঁচামরিচ পেড়ে নিয়ে আসলাম।
তারপর এটা হচ্ছে আমি ধুয়ে নিয়েছি, ভেঙে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা কিন্তু ঝাল আছে বাট কচি, অনেক মজা সুন্দর একটা গ্রান আসে গাছের কাঁচামরিচের থেকে। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন হচ্ছে চুলায় বসিয়ে দিলাম। প্রথমে একটু ঘন ঘন নাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এই ডালটা অনেক সময় দলা পাকিয়ে যায় যদি আপনি বসিয়ে রাখেন, তাই যখন বসাবেন তখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে পরপর কয়েকবার।
তো ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করছি। ফুটে যখন উঠেছে তখন হচ্ছে আমি একটি তেজপাতা মাঝখান দিয়ে ফালি করে কেটে দিয়ে দিয়েছি। প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমি ডালটাকে জাল করে নিয়ে নেব। তো যখন হয়ে যাবে তখন হচ্ছে দুইটা ডিম আমি অন্য একটা বাটিতে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে নিব। নিয়ে হচ্ছে ডালের সাথে মিশিয়ে নিব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আরও পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিব। তো পাঁচ থেকে সাত মিনিট যাওয়ার পর আমি হচ্ছে ডালটাকে এখন বাগার দিয়ে দিব। রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিব, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি নেড়ে চেড়ে নিয়েছি, আমার ডালটা মোটামুটি হয়ে গেছে। সরিষার তেল দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি একটু বেশি করে দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনের এই বাগার দেওয়ার পর ডালের টেস্টটাই অনেক চেঞ্জ হয়ে যাবে, অনেক মজা হয়ে যাবে। এটা কিন্তু দিতেই হবে। তো ডালের কালার দেখে আর ঘনত্ব দেখে বুঝতে পারছেন ডালটা কতটা পারফেক্ট হয়েছে। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা কতটা ঘন হয়েছে আর সুন্দর হয়েছে। আর ডিমটা দেওয়ার পর ডালটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো অনেক মজার একটি রেসিপি মাসকলাই ডালের। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর লবণটা আমি চেক করে নিয়েছি, একদম ঠিক আছে। এই সময় আপনারা হচ্ছে ধনে পাতাটা দিয়ে দেবেন। আমার কাছে উপস্থিত ধনে পাতা ছিল না, তাই আমি দেইনি। তো আমার রান্নাটা মোটামুটি শেষ, অনেক মজা হয়েছিল। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু অনেক সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। রান্না হচ্ছে একটা শিল্প, শিল্পকর্মের মতো। যেভাবেই রান্না করা হয়, যত সুন্দরভাবে মশলা দিয়ে পরিপাটি করে রান্না ততই মজা হয়। এক একজন রান্নার স্টাইল এক এক রকম, এক একজন রান্না করে এক এক রকমভাবে। কেউ এই ডালটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, কেউ ডিম দিয়ে রান্না করে, কেউ বা অন্য কিছু দিয়ে রান্নাটা করে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।